শুনেছি যে ঠান্ডা জল খেতে নেই, আরো শরীর ফুলে যায়।
হ্যাঁ, আমি তো আমি তো বলিনি যে অনেক ঠান্ডা জল খেতে, আমি তো সব কিছুর উত্তর দিয়ে দিয়েছি। ঠান্ডা জল কতটা খাবেন কি বললাম, গলা ভেজানোর জন্য ঠান্ডা জলটা খাওয়া খেতে বললাম কেন, যাতে নাকি আপনি অল্পটুকু খেলে পরে আপনার জল তেষ্টাটা মেটে আর আপনি বেশি না খান, তার জন্য তো বললাম যে কম জল খেতে। আমি তো নিষ্ঠুর কোচ না যে জল তেষ্টা পেয়েছে খবরদার একদম জল খাবেন না। মোবাইল চালানোর সময় বললাম যে মোবাইল রাতেও আপনি দেখতে পারেন। সব কিছুতেই আপনি আমি হালকা হালকা ওই পয়েন্টগুলো টাচ করেছি যেটা নাকি আমি হাজার বললেও মানুষের শুনবে না বা করবে না, কিন্তু যেগুলো মানুষের কমফোর্ট জোন, যেটা মানুষের ভালো লাগে, কিন্তু ভালো লাগার মাঝখানেও যাতে ওই মানে যেটা হিন্দিতে বলে যে মজা যাতে সাজা না হয়ে যায়, ঠিক আছে? তার জন্য আপনি সব কথা শেষ কথা এটা, আপনি যেটা করবেন, আপনি যেটা শিখবেন, আপনি যেটা বদ অভ্যাস বা আপনি যেটা খারাপ জিনিস রেখে দিবেন, মনে রাখবেন আপনার পাশে কেউ আছে, সেটা আপনার মা হতে পারে, সেটা আপনার সন্তান হতে পারে, সেটা আপনার হাজবেন্ড হতে পারে, তারা দেখছে, শিখছে, এবং আপনি তখন তাকে হাজার না বললেও সে শুনবে না, এবং এটাও বলতে পারে যে তুমিও তো দেখো, তখন আমাদের কিছু বলার থাকবে না। তার জন্য যদি ছোট সন্তান আছে তার থেকে একটু আলাদাভাবে থেকে মোবাইল দেখুন। আপনার সন্তানের জন্য কোনটা করলে বেস্ট সেটা আমার থেকে বেস্ট আপনি বুঝবেন। তার জন্যই যেটা যেটা করণীয় সেটা সেটা করলে পরে আপনার সাথে সাথে, এই যে একজনকে আমি কালকে বলছিলাম যে আপনি জিম করলে, আপনি যোগা করলে, আপনি অপারেশন করে ওজন কমিয়ে আনলে বা আপনি বেড লাগালে আপনার শরীরের ওজন কমছে, আপনি একটু ভালো থাকছেন, কিন্তু বাড়ির লোক, মা বাবা, সন্তান, হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি যেমন ছিল সেমনই থাকলো, because আপনি কিছু শিখলেন না, নিজের শরীরটা একটু ইমপ্রুভমেন্ট হলো। কিন্তু এই সেক্টরে, এই ইন্ডাস্ট্রিতে, ট্রেনিংয়ে বা এই সিস্টেমে যেটা আপনি শিখছেন সেটা যদি অল্প হলেও অ্যাপ্লাই করেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট না হোক অন্তত টেন পার্সেন্ট যদি বাকিদের থেকে ইমপ্রুভমেন্ট আমরা থাকি, নাহলে ওই কিন্তু রাস্তার ভিড়ে হারিয়ে যাব। রাস্তার ভিড়ে কি এইট্টি পার্সেন্ট লোক অসুস্থ, টোয়েন্টি পার্সেন্ট লোক সুস্থ। তা আমাদের যদি টোয়েন্টি পার্সেন্টের মধ্যে থাকতে হয় যারা ডাক্তারের কাছে কম যায়, আমি কিন্তু বলবো ডাক্তারের কাছে না যাওয়া, ডাক্তারের কাছে সবাই যায়, কারণ দাঁতে ব্যথা হচ্ছে, স্যার বলেছে ডাক্তারের কাছে যাওয়া যাবে না, দাঁতে ব্যথা নিয়ে চলছি। এবারে মাথা ব্যথার জন্য না যেতে পারি, কারণ মাথা ব্যথার অনেক ট্রিটমেন্ট আছে, দাঁতে ব্যথা হোক বা জ্বর এসছে, জ্বর আসতেই পারে বছরে একবার দুবার, তখন মনে করেন এখন মেডিসিন খেতেই হবে। কিন্তু আরও কিছু উপায় আছে যেটা করলে পরে আমাদের জ্বর হোক বা মাথা ব্যথা হোক কম থাকবে। তার জন্য যেটা যেটা করণীয় সেটা করতে হবে। আর দশ মিনিটও নেই, কারো কোনো কোশ্চেন থাকলে করতে পারে। দীপিকাদি বলুন, আপনি তো নতুন, কোনো কোশ্চেন করছেন না।